নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ভেজ চিজ স্যান্ডউইচ। আসুন তাহলে দেখে নিন। প্রথমে পাউরুটিগুলো এইভাবে সাইড দিয়ে আমি সব কেটে নেবো, এগুলোও ফেলবো না, সাইডগুলো ব্রেড কাম করে নেবো। এখানে তিন চার রকম নিয়ে নিয়েছি, পেঁয়াজ, গাজর, শসা আর তার সাথে কচি কচি ভুট্টা। সাথে আমি লবণ নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, মেয়োনিজ নিয়ে নিলাম। এখানে এইখানে আমি অরিগানো নিয়ে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নেবো হচ্ছে এখানে চিজ নিয়ে নিলাম। দেখুন সব কিছু একসাথে মেখে নিলাম। আর একটু আমি মেয়োনিজ আর চিজ নেব, একটু কম কম লাগছে। একটা অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সব দিয়ে আমি মেখে নিয়েছি। এবার দেখুন আরেকটু চিজ আর মেয়োনিজ নিয়ে নিলাম, এটাও ভালো করে মেখে নিলাম। সব মাখা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, সব একদম মিশে গেছে। এবার পাউরুটি নিয়ে নেব। পাউরুটির মধ্যে আমি বাটার লাগিয়ে নেবো। দুটো পাউরুটিতে বাটারটা একটু গরম করে গালিয়ে নিয়েছি, দুটোতে ব্রাশের সাহায্যে আমি বাটার লাগিয়ে নিলাম। দেখুন এইবারে আমি সবজি দিয়ে দেবো। দিয়ে এবার দেখুন আস্তে আস্তে চেপে চেপে দেবো, দিয়ে আমি প্লেটে রাখবো। এইভাবে সবগুলো হয়ে গেছে, একটা একটা করে আমি সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা টোস্টারের সাহায্যে এগুলো সব গ্যাসে ধরবো। এক সাইড হয়ে গেলে আবার উল্টে নেবো, এটা উল্টে নিয়ে ভেজে নেবো এইভাবে। দেখুন এইভাবে ভাজবেন আপনাদের যদি থাকে, আর নাহলে চাটুতে দিয়ে দিয়ে ভেজে নেবেন, মাইক্রো ওভেনেও করতে পারেন, কিন্তু আমি এইটাতে করছি, দেখতে সুন্দর লাগবে। দেখুন আমি এই উল্টে দিলাম, দেখুন কি সুন্দর লাগছে, একটু দাগ দাগ এসছে সুন্দর। এটাতে করে আমি করে নিলাম, সবগুলো হয়ে গেছে, আমি করে নিলাম এক এক করে সবগুলো। দেখুন আর এই কটা আছে, দেখুন হয়ে গেল এটাও। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। দেখুন আমি আরেকটা তো দেখিয়ে দিচ্ছি, বাটার দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যেও সবজিগুলো দিয়ে দিলাম, মেখে রাখা সবজিগুলো দিয়ে এবার আমি আরেকটা পাউরুটি দিয়ে দেবো এর উপরে। দেখুন পরপর আমি বেশ কটা দেখিয়ে দিলাম আপনাদের। হুম দেখুন হয়ে গেছে। এবারে বাকিগুলো সব হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। একটু বাচ্চাদের একটু টমেটো সস দিয়ে দেবেন, ডেকোরেশন সুন্দর হলে বাচ্চারা খেয়ে নেয়। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখুন আমি কেটে নিলাম দু।